আনসার সাহাবীর বাড়ির পাশ দিয়ে যেতেছিলেন, হঠাৎ করে নফসের তাড়নায় একটা সুন্দরী নারীর দিকে তার দৃষ্টিটা পড়ে গেছে। সম্মানিত সুধী, পয়গম্বর আলাইহিস সালাতু ওয়াস সালামের সাহাবী যাওয়ার পথে যখন হঠাৎ করে একটা সুন্দরী নারীর দিকে তার দৃষ্টিটা পড়ে গেছে, কিছুক্ষণ তাকানোর পর তার অন্তরটা থর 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 করে কেঁপে উঠছে। কি, এটা আমি কি করলাম? একটা নারীর দিকে সামান্য একটু নজর করার কারণে যদি থরথর করে কেঁপে ওঠে, বুঝতে হবে তার ইমানের ভোল্টেজটা কত বড়। আর আমি আপনি তো পর নারী নিয়ে শুতে থাকি, আমি আপনি তো পর নারী নিয়ে মার্কেট করি, আমি আপনি তো পর নারী সর্ব জায়গায় সেটিং করেছি। কথা বলেন ঠিক কিনা? বিভিন্ন অফিসিয়ালি নেতাদের, অফিসারদের কথা, নারীকে অফিসে না রাখলে ওই অফিসের চারজন যদি কর্মকর্তা থাকে, তার মধ্যে একজন নারী না রাখলে তিনজনের মন মানসিকতা ভালো থাকে না। নাউজুবিল্লাহ কেন বললেন না? মোবাইলে বলবে যে এখন সংযোগ দেওয়া, সংযোগ দেওয়া সম্ভব না, তাও নারী। কথা বলেন না কেন? মোবাইলে কথা বলবেন নারী, জুতা কিনতে যাবেন নারী, জামা কিনতে যাবেন নারী। তার মানে খালি ইমামতিটা একটু বাদ আছে, তাও মোটামুটি প্রথম কাতারে আছে। এখনো ইমামের মুসল্লায় আসে নাই, নারীটাই প্রথম কাতারে আসছে। আর কিছুদিন পর, 2, 4, 5, 10 বছর পরে চিন্তা করবেন যে নারী সামনে চলে আসবে, ফতুয়া চলে আসবে, যেহেতু ভালো ইমাম পাওয়া যেতেছে না, সরকারি মসজিদ এখন নারী দিয়েও চলবে। সম্মানিত সুধী, যে আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ তাফসীর করার নিয়ত করে আল্লাহ তাআলার ফজলে এখানে উঠছিলাম, কারণ আমি অসুস্থ মানুষ, প্রচন্ড জ্বর। মূল কথা হলো, আপনার দ্বারাই যদি কোনো গুনাহ সংঘটিত হয়, ছোট হোক বড় হোক, আপনার ভিতরে যদি কম্পিত হয়, আপনাকে বুঝে নিতে হবে আপনার ইমানের ভোল্টেজ আছে। আপনি গুনাহ না করলেও চলে। আমার নজরে বহুত অফিসার আছে, বহুত অফিসার, যাদেরকে বাধ্য করতে হয় গুনাহ করার জন্য, তারপরেও তারা মনের সাথে জিহাদ করে, চাকরির সাথে জিহাদ করে গুনাহ থেকে দূরে থাকে। কথা বলেন ঠিক কিনা? এরকম বহুত অফিসার আছে বাংলাদেশে, বহুত অফিসার। আপনি তো গুনাহ না করলে তো আপনাকে মানে জবরদস্ত করে করতে হবে না, তা তো না। আপনি ইচ্ছা করলে গুনাহ ছাড়তে পারেন, তাহলে গুনাহ কেন ছাড়েন না? রাসেল ভাইপার আসবে না তো কি আসবে? আপনি কেন্দ্রে কেন্দ্রে এই নদীর মধ্যে নামাবেন।